দুই বছরের রক্তক্ষয়, ধ্বংস আর অসংখ্য প্রাণহানির পর অবশেষে গাজায় শান্তির সম্ভাবনা। একটি সভা, কয়েকটি স্বাক্ষর, আর হয়তো বদলে যেতে পারে ইতিহাসের গতিপথ। ইসরায়েলি মন্ত্রিসভা গাজায় যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন দিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যেই কার্যকর হবে এই যুদ্ধবিরতি, আর হয়তো বাহাত্তর ঘন্টার মধ্যেই ঘরে ফিরবে সেসব জিম্মিরা যাদের জন্য অপেক্ষা করছে তাদের পরিবার। এই সিদ্ধান্তের আগে জেরুজালেমে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং সাবেক হোয়াইট হাউস উপদেষ্টা জারেড কুশনারের সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। বৈঠকে তিনি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির প্রস্তাব নিয়ে আলোচনা করেন। এরপর মন্ত্রিসভায় ভোটে যুদ্ধবিরতি অনুমোদন পায় সর্বসম্মতভাবে। এই সিদ্ধান্তের পর জেরুজালেম থেকে দোহা সব জায়গায় আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, এটাই কি তবে স্থায়ী শান্তির সূচনা? অন্যদিকে হামাসের নির্বাসিত গাজা প্রধান খলিল আল হাইয়া বলেছেন, তিনি যুক্তরাষ্ট্র সহ মধ্যস্থতাকারীদের কাছ থেকে যুদ্ধের সমাপ্তির গ্যারান্টি পেয়েছেন।
الذين تم اعتقالهم بعد السابع من أكتوبر.
গাজায় এই ঘোষণার পর থেকেই যুদ্ধের ধোঁয়া সরে গিয়ে মানুষের মুখে যেন ফিরতে শুরু করেছে একটুখানি হাসি। বিধ্বস্ত গাজার মানুষ আজ প্রথমবারের মতো শান্তির খবর শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই যুদ্ধবিরতি কি টিকে থাকবে নাকি আবারও শুরু হবে কোনো এক অন্ধকার অধ্যায়? সেটা সময়ই বলে দেবে। Abhishek Tarafdar Anjan, Independent Digital.